যেই মেয়েটা এইমাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো, ও আমার প্রেমিকা। বসতে চাইলে উঠোন হতো, আর ঘুমোতে চাইলে কোল। ও আমার প্রেমিকা। বয়স 23 বছর, বাবা নেই, মামার বাড়িতে মানুষ। আমার কোন শার্টে কটা বোতাম ছিঁড়ে গেছে, কটা চাকরি হবে হবে করেও হয়নি, ও সব জানে। ও জানে আমি কখন বাড়ি ফিরি, মাসের কোন সময়টাতে আমার টাকা থাকে না, আমার মাথা ব্যথা কোন ট্যাবলেটে ভালো হয়, কোন বন্ধুটা ভালো, কোনটা ভীষণ সুবিধাবাদী, ও সব জানে। সে আমার প্রেমিকা। মন খারাপ হলে হাসে, আর মন ভালো হলে ঝরঝর করে কেঁদে দেয়। যাকে এখন হাসতে দেখছো, লজ্জা পেতে দেখছো, ওর কথাই বলছি, ও আমার প্রেমিকা। কাল আরেকজনের বউ হবে হয়তো, কিন্তু ও আমার প্রেমিকা। আজও আছে, কালও থাকবে। বাস্তবে না থাকলেও গল্পে থাকবে, কবিতায় থাকবে। রান্নাঘরে না থাকলেও ছাদে জমিয়ে রাখা অন্ধকারে থাকবে, রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে। ও আমার প্রেমিকা।